তো সাকিব এমন কোনো দুর্নীতি নাই যে সে করে নাই, শুধুমাত্র সাকিব একজন সেরা খেলোয়াড়, এছাড়া ব্যক্তি সাকিব খুবই জঘন্য।
ক্রিকেটটা রাজনীতির সাথে মিলানো ঠিক না। সাকিব একটা ব্র্যান্ড বাংলাদেশের এবং তিনি 17 বছর যাবৎ ক্রিকেটটা খেলতেছে, বাংলাদেশকে ধারণ করতেছে এবং বিশ্ব দরবারে বাংলাদেশকে পরিচিত করার পিছনে মানে একটা সময় সাকিবকে দিয়ে আমাদের বাংলাদেশ পরিচিত পাইছে।
হ্যাঁ, সাকিবের গ্রেপ্তারি পরোয়ানাটা এটা কিন্তু আজকে এমন নয় যে শুধু সাকিবের বিরুদ্ধে হয়েছে, ব্ল্যাঙ্ক চেক কিন্তু এটা হচ্ছে ব্যাংকের হিসাব নিয়ে একটু গোলমাল হয়েছে, যার কারণে সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছে। আইন সবার উপরে, আইন তো আইন, এবার সে কে এটা দেখার বিষয় না। শেখ হাসিনা দেশটা করতে বাধ্য হয়েছে না, আইনের উপরে কিছু না। সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে কেন? কারণ সাকিব ভুল করছে দেখে, অন্যায় করছে, তার পাপের শাস্তি সে পেতেই হবে, এটা হচ্ছে মূল কথা। গ্রেপ্তার পরোয়ানা দাবি জারি করছে এটা কোনো বিষয় না, কারণ সাকিব ভুল করছে, কারণ সাকিব ব্যাংকের টাকা নিয়ে ঝামেলা করছে, জালিয়াতি করছে। এবং কিছুদিন আগেও একটা নিউজ পেলাম যে তার মায়ের নামে 9 কোটি টাকা দিতে হলো, যে টাকা নাকি ঋণ খেলাপের কোনো ট্যাক্স দেওয়া লাগে না, মাকে টাকা দিয়ে সে টাকা সে ফেরত নিছে, আবার 9 কোটি টাকা মায়ের কাছ থেকে হাওলাত নিছে, যেটার ঋণ দেখাচ্ছে যে এটা ট্যাক্স দেওয়া লাগে না। একদম সাকিব হিসাবে এমন কোনো দুর্নীতি নাই যে সে করে নাই, তার মানে সে পারবে এমন কোনো দুর্নীতি নাই সে করে নাই, সর্বোচ্চ সুবিধা ব্যবহার করছে দেশ নিয়ে।
টু বি অনেস্ট যে Shakib he has no another replace in the world. So Shakib সাকিবই। So cricket আর রাজনীতি টোটালি আলাদা থাকা উচিত এবং সাকিবের যদি কোনো ধরনের তাকে শুধু শুধু হয়রানি প্রতারণামূলক মামলা দিয়ে তাকে ফাঁসানো হচ্ছে, যেটা আমি অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে কখনো এটা আশা করি না। সো বিসিবি ব্যাপারটা দেখবে এবং সাকিবের জায়গা থেকে সাকিব যদি ক্রিকেটটা খেলতে চায়, আমরা অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে চাই সাকিব আবার মাঠে আসুক, মাঠে ক্রিকেট খেলুক।
রাইট,
রাজনীতির সাথে রাজনীতির জায়গায় ক্রিকেট ক্রিকেটের জায়গায় থাক।
রাইট।
না, সাকিবের যদি ক্যারিয়ার হিসাব করি, সাকিবের বাংলাদেশ বললে ভুল হবে, পুরো ওয়ার্ল্ডের নাম্বার 1 ক্রিকেটার এবং তার রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত তৈরি হয়নি আর ভবিষ্যতে তৈরি হবে কিনা সেটাও সন্দেহজনক। কিন্তু তার 17 বছরের ক্যারিয়ারের সাথে মাত্র 8 মাসের রাজনীতি মিলিয়ে যদি তার ক্যারিয়ারটাই ধ্বংস করে দেওয়া হয়, তো জানি না এতে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে কী আছে, হয়তো বাংলাদেশের রাজনীতি সম্পর্কে তারাই ভালো বুঝবে। তো আমি চাই এটা আসলে সম্পূর্ণ অন্যায় হয়েছে সাকিবের গ্রেপ্তারি পরোয়ানা করাটা, হতে পারে তার দায়ী।
অভিনন্দন। আজকে আমরা খেলা দেখতে আসছিলাম বাংলাদেশ অস্ট্রেলিয়ার খেলা। তো আমরা বাংলাদেশ 91 রান করছিল, টার্গেট দিয়েছিল 92 রান। তো অনেক হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে বাংলাদেশ যাই হোক হার মানছে, হেরে গেছে, অস্ট্রেলিয়া উইনার। তো আজকে হারলেও আমরা জিতে গেছি আমরা মনে করতেছি, কারণ আমাদের মেয়েদের দল যে এত শক্তিশালী দল, অস্ট্রেলিয়ার সাথে যেভাবে করে হাড্ডাহাড্ডি লড়াই করবে আমরা কখনো ভাবিনি। তো যাই হোক, আমার আশেপাশে আরও ভাই ব্রাদার আছে, তাদের মুখ থেকে শুনি, আমাদের বাংলাদেশ টিম নিয়ে কিছু কথা শুনি, তারা কি বলে। ঠিক আছে ভাইয়া?
সত্যি আজকে খেলা দেখে অনেকটা ভালো লাগলো। অতি হোক আমরা 2 কোটি ম্যাচটা হেরে গেছি, তারপরে বাংলাদেশ অনেক সুন্দর মানে খেলা করছে মহিলা টিম হিসাবে, নতুন টিম হিসাবে। আর এই মালয়েশিয়ার মাটিতে এটা বাংলাদেশের আমি প্রথম খেলা দেখতেছি আন্ডার 19-এর, তিনি অসাধারণ একটা ব্যালেন্স টিম বাংলাদেশের।